এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart T V made in Korea, ঠিক আছে? মাল স্টকে অ্যাভেলেবল আছে। খুচরা চাইলে খুচরা নিবে, পাইকারি চাইলে পাইকারি নিবে। আপনার খুচরা রেট হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পাইকারি নিলে আরো কমে রাখবো, পাইকারি নিলে আরো কম, এটা তো আলোচনা সাপেক্ষ, উনি নিয়ে লাভ করতে হবে না। আর খুচরা নিলে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control Google, ঠিক আছে? বর্ডারলেস সাউন্ড বার, প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এ গ্রেডের, এ গ্রেড অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ইনটেক প্যাকেট সহকারে আছে, আপনার যত পিস লাগে দেওয়া যাবে, মাল স্টক অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হচ্ছে টিভির প্যাকেট, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বারটা দেখে দেন ভাই একটু। অনলি মাত্র কত টাকা? আঠারো হাজার পাঁচশো টাকা। মাল অ্যাভেলেবেল আছে, নিতে পারবে। হ্যাঁ, খুচরা নিতে পারবে, পাইকারি নিতে পারবে। পাইকারি নিলে আরো কম, আঠারো হাজার পাঁচশো থেকে আরো কম পাইকারি নিলে। আজাদ ভাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea. এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আজাদ ভাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ইনটেক নিউ ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র বিশ হাজার টাকা, অনলি মাত্র বিশ হাজার। তেতাল্লিশ ইঞ্চি smart Android four K voice control, সাথে এক বছর ওয়ারেন্টি। এই যে আবার দেখেন, পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control borderless Google A to Z সব ফাংশন আছে। এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো, এক গ্রেডের মাল, এক গ্রেড আঠারো হাজার পাঁচশো। আজাদ ভাই, এটা হচ্ছে সোনি চাইনা টিভি, ঠিক আছে? স্মার্ট টিভি, এদিকে হালকা একটু এদিকে কোনা দেখছেন, আর বাকি টিভি পুরোটাই ফ্রেশ। অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি অনলি মাত্র কত টাকা? দশ হাজার টাকা। এ হচ্ছে জ্যাবিকো, তেতাল্লিশ ইঞ্চি জ্যাবিকো স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
স্মার্ট অ্যান্ড্রয়েড জ্যাবিকো টিভি একেবারে ফ্রেশ, একেবারে কত টাকা? চোদ্দ হাজার টাকা। এটা হচ্ছে যে কি আপনার বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে এক বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে পঁচিশ সালের জানুয়ারির অফার, অনলি মাত্র দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো টাকা,
এটা শুধু চিটাঙ্গার ঢাকা না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট। অনলি মাত্র কত টাকা? দশ হাজার দুইশো টাকা। আবার লন দশ হাজার দুইশো। এরপরে লন আজাদ ভাই, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? হ্যাঁ, ওয়ারেন্টি ছাড়া এটা এক এক গ্রেডের মাল, হ্যাঁ ওয়ারেন্টি থাকবে না কি, পুরাতনের মধ্যে ওয়ারেন্টি থাকে না।
ওয়ারেন্টি ছাড়া
একেবারে ফ্রেশ ডিসপ্লে, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি। এদিকে হালকা মানে রেশ রেশ, ঠিক আছে, দাগ না, আবার এগুলো দেখা যায় না, হালকা রেশ রেশ। পঞ্চান্ন ইঞ্চি কত টাকা?
বিশ হাজার
অনলি মাত্র বিশ হাজার টাকা স্মার্ট টিভিটা। এরপরে দেখেন, আজাদ ভাই, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে, ঠিক আছে? এটা এদিকে হালকা দাগ আছে। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড অনলি মাত্র দশ হাজার। এদিকে দাগ আছে, এটার আবার অরিজিনাল প্যাকেট সহকার আছে, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট হ্যাঁ smart Android four K voice control Google T V, ঠিক আছে?
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের,
বর্ডারলেস সাউন্ড বার। এটা এ গ্রেডের টিভি, সিঙ্গার ব্র্যান্ডের এ গ্রেডের টিভি। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
আমি কিন্তু আবারও বলতেছি, আমরা আগের থেকে রেট একটু বেশি ছিল, কারণ আমরা অল্প অল্প কিনে অল্প অল্প সেল করছি। এখন আমাদের কাছে স্টকে মাল অ্যাভেলেবল আছে, ওই জন্য আমাদের কম দিয়ে কিনছি, ওই জন্য কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে? তো কেউ চাইলে পাইকারি নিতে পারবে, আরো কমে রাখবো, আরো কম, আঠারো হাজার পাঁচশো থেকে আরো কম।
আরো কম,
এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি smart Android intact new voice control T V, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা যদি আপনার ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে নেয়, ঠিক আছে, এটার প্রাইস ফর দেখছেন আমি মারছি উপরে ধরতেছি এখানে, এটা হচ্ছে ম্যাজিক প্লাস ব্লুটুথ রিমোট। এটা ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে নিলে বিশ হাজার টাকা, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে।
বিশ হাজার টাকা,
আর যদি বলে যে ভয়েস কন্ট্রোল রিমোট লাগবে না, নর্মাল রিমোট দিলে হবে, তাহলে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ইনটেক টিভি কত টাকা?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। আর ভয়েস রিমোট দিয়ে বিশ হাজার টাকা, ঠিক আছে? ইনটেক নিউ মেমোর মধ্যে এক বছর ওয়ারেন্টি লিখে নিবেন। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control borderless, ঠিক আছে?
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের,
আবার সাউন্ড বারও আছে। এটার প্রাইস কত জানেন?
কত?
অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকায় এক গ্রেডের টিভি, মাল অ্যাভেলেবেল আছে, অনেকগুলো স্টক আছে, নিতে পারবে। এতদিন দুইটা আনি দুইটা বিক্রি করছি, ওই জন্য রেট একটু বেশি ছিল। এখন আমাদের কাছে মাল স্টক অ্যাভেলেবেল আছে, ওই জন্য কম দিয়ে কিনতে পারছি, কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে? তো যার থেকে যা লাগে নিতে পারবেন। কত করে?
আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো। যদি পাইকারি নেয় এক গ্রেডের মধ্যে আরো কমে রাখবো, আরো কম রাখবো এর থেকে।
আরো কম,
এটা হচ্ছে চ্যালেঞ্জিং রেট, আঠারো হাজার কত টাকা?
পাঁচশো টাকা, এক রেট।
কি গ্রেড এটা? এক গ্রেড। ভালো করে দেখে দেন একবারে। ভাই বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, একটা সুতা থাকবে, অনলি কত টাকা?
ভাইয়া
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,